দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আরও তথ্য নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, সেনা কর্মকর্তাদের শুনানি শেষে তাদের কি আবার কারাগারে নিয়ে যাওয়া হয়েছে, এ বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
নুজহাত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু আজকে একটি ঐতিহাসিক দিন। শেখ হাসিনা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে পালিয়ে যাওয়ার পর কিন্তু যতগুলো মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গঠন হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা এটিকে দেখানো হচ্ছে, কারণ গুমের মামলায় এই পর্যন্ত এটি হচ্ছে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম কোনো মামলা এবং এই প্রথম কোনো মামলায় একই সাথে পনেরো জন সেনা সদস্য এখানে এই এই মামলায় অভিযোগ করা হয়েছে। তার মধ্যে রয়েছে দুটি গুমের মামলা। এই দুটির মধ্যে প্রথমটি হচ্ছে টিএফআই সেল, যেটি হচ্ছে র্যাবের বিভিন্ন অফিসে যে বন্দিশালাগুলো তৈরি করা হয়েছিল, এই বন্দিশালাগুলোতে যাদেরকে বন্দি করে নির্যাতন করা হতো, গুম করা হতো, সেই একটি মামলা। এবং আরেকটি হচ্ছে ডিজিএফআই সেলে যাদেরকে বন্দি রাখা হতো। আর আরেকটি অন্য আরেকটি মামলায় দুইজনকে গ্রেফতার দেখানো হয়েছে, সেটি হচ্ছে যে রামপুরায় আঠাইশ জনকে হত্যার মামলায় এখানে চারজন আসামি, তবে এখানে দুইজন পলাতক রয়েছেন এবং দুইজন সেনা সদস্যকে আজকে নিয়ে আসা হয়েছে। সর্বমোট পনেরো জন সেনা সদস্যকে আজকে ব্যাপক নিরাপত্তার মধ্য দিয়ে আজকে সকাল সোয়া সাতটার দিকে আজকে এখানে উপস্থিত করা হয়েছে। আমি ভোররাত থেকে এখানে অবস্থান করছি। আমি ভোররাত থেকে আমরা রাস্তার ঢাকার বিভিন্ন রাস্তার পয়েন্টে ব্যাপক কড়া নিরাপত্তা আমরা দেখেছি। র্যাব, পুলিশ সহ অন্যান্য যে বাহিনী আছে সেই বাহিনীগুলোরও আমরা বিভিন্ন পয়েন্টে তাদেরকে কড়া অবস্থানে দেখেছি। তবে তাদেরকে কিন্তু একটি বিশেষ প্রিজন ভ্যানে করে আজকে ট্রাইব্যুনালে উপস্থিত করা হয়েছে এবং প্রসিকিউশন জানিয়েছে যে তাদেরকে পরবর্তীতে যে ডেট দিয়েছে যে আগামী বিশ নভেম্বরের মধ্যে তাদেরকে বিশ নভেম্বরের মধ্যে তাদেরকে পরবর্তী যে নির্দেশনা আসবে কোর্টে সেটি জানানো হবে। আমি আপনাকে একটু জানিয়ে রাখি যে এই এই সেনা সদস্যদের মধ্যে রয়েছে র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Kamrul Hasan, brigadier general Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, colonel Anwar Anwar Latif Khan, যিনি এখন অবসরকালীন ছুটিতে আছেন। এরপরে রয়েছেন র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, ডিজিএফআই এর সাবেক তিনজন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mahbub Rahman Siddiqui এবং ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকীকে কিন্তু কারণে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই প্রেস ব্রিফিংয়ে কিন্তু আসামি পক্ষের যিনি আইনজীবী এম সরোয়ার হোসেন, তিনি কিন্তু জানিয়েছেন যে এই এই পনেরো জন সেনা সদস্য কিন্তু আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখে তারা আজকে তারা আজকে এখানে উপস্থিত হয়ে ট্রাইব্যুনালে উপস্থিত হয়েছে এবং তারা জামিনের জন্য আবেদন করেছে এবং তারা আরেকটি আবেদন করেছে যে তাদেরকে সাব জেলে রাখার জন্য, অর্থাৎ যেই জেলটি এখন ক্যান্টনমেন্টে অবস্থান ক্যান্টনমেন্টে রয়েছে সেখানে তাদেরকে রাখার জন্য আবেদন করেছে এবং আদালত তা মঞ্জুর করেছে। তো এখন তাদেরকে সেই আদালতেই রাখা হবে বলে আমরা জানতে পেরেছি। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
মাহিদুর, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।